আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ESB বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের আজকে আমি দেখাবো কিভাবে ভলিউমের মানে 7 লুপের ভলিউমটা কিভাবে লাগাবেন। তো আসুন আমরা আজকে আগে বুঝে নেই যে 7 লুপের ভলিউম কোনটাকে বলে। দেখেন আমরা যে প্রথম যে লুপটা উঠাই সেটাকে বলে 1 নাম্বার লুপ, তারপরে 2 নাম্বার, তারপর 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার। তো এই জায়গায় ভলিউমের সাথে পরিস্থিতিটা আমরা আগে দেখব। এ জায়গায় দেখেন ভিতরে একটা প্লেট আছে, এই প্লেটটা হইলো আমাদের ইনপুট হবে এই যে অ্যাটাচ পিন থেকে। এটা হলো অ্যাটাচ পিন, আর কোনো অ্যাটাচ পিন নেই, একটাই মাত্র অ্যাটাচ পিন থাকবে। আর ইনপুট প্লেটের সাথেই যে মানে একটা ফ্রি পিন দেখতে আছেন, যেটায় কোনো লাইন হবে না, এটা ফ্রি থাকবে, যার ফলে আমার ভলিউমের গার্ডটা যদি লাস্ট গার্ডে আসে তাহলে অফ হবে। তারপর একটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 7 লুপের ঘাটে আপনি 4টে লাগাবেন সিঙ্গেল, আর বাকি যে 6টা ঘাট থাকে 6টাকে ডাবল করলে আপনার 3টে হবে, এই 3টে হলে এই। তো আমরা এই প্রথমেই 1 নাম্বার লুপ এ জায়গায় লাগাই নেব, তারপরে 2 নাম্বার লুপ লাগাই নেব, তারপরে 3 নাম্বার লুপটা লাগাবো, তারপরে 4 নাম্বার লুপটা লাগাবো, তারপরে এই ডাবল। তো ভলিউম লাগানো হয়ে গেল। আমরা দেখেন 1 থেকে 4 পর্যন্ত সিঙ্গেল লাগাইছি, তারপরে 3টে ডাবল ডাবল লাগাই দিছি, বাকি থাকে এনে ইনপুটটা আমরা এই জায়গায় ব্যবহার করছি, আর ফ্রি পিনটা এই জায়গায় অন অফ হবে।